ফাঁস হয়ে গেল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সম্ভাব্য শিডিউল। যদিও আইসিসি এখনও সরকারিভাবে কিছু ঘোষণা করেনি, তবে রেভ স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী এই মেগা ইভেন্ট শুরু হবে উনিশে ফেব্রুয়ারি থেকে। দশই মার্চ ফাইনালের জন্য রাখা হয়েছে একটি রিজার্ভ ডেও। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে মোট আটটি দল। এবারে টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে। পাকিস্তান আয়োজক হলেও ভারতের ম্যাচ কোথায় হবে তা এখনও সুস্পষ্ট নয়, তবে সম্ভাবনা রয়েছে দুবাইতেই হবে। পাকিস্তানের করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে হবে বেশিরভাগ ম্যাচ। উদ্বোধনী ম্যাচে উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আবার ভারত তাদের যাত্রা শুরু করবে কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে। আর বহু প্রতীক্ষিত ভারত পাক ম্যাচ হবে তেইশে ফেব্রুয়ারি। এই সূচি এখনও আনুষ্ঠানিক নয়, তবে রেভ স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী এটাই হতে পারে চূড়ান্ত পরিকল্পনা। আর এরকমই ক্রিকেটের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।